এই মুহূর্তে যার কথা বলবো রাধা বিনোদ পাল, যাকে বা আজও যে বাঙালিকে জাপানিরা সম্মান জানিয়ে আসছে। কুষ্টিয়ার প্রত্যন্ত শালিমপুর গ্রামের রাধা বিনোদ পালের ভাস্কর্য আজও সদর্পে দাঁড়িয়ে আছে জাপানের কিয়োটো শহরে। কেবল ভাস্কর্যই নয়, তার নামে আছে রাস্তা, তার নামে হয়েছে জাদুঘর, তার নামে আছে রাজধানী টোকিওতে সুপ্রশস্ত রাজপথ। সম্রাট হিরোহিতো তাকে ভূষিত করেছেন জাপানের সর্বোচ্চ সম্মাননা কোক্কা কুনশৌ পদকে। অথচ অভাবের তাড়নায় একসময় তার লেখাপড়া বন্ধ হয়ে গিয়েছিল এবং এই রাধা বিনোদ পালকেও তার মামার দোকানে ফুটফরমাশ খাটতে যোগ দিতে হয়েছিল। আজকে জাপানের উন্নতির পেছনে যার সবচেয়ে ভূমিকা তিনি হলেন রাধা বিনোদ পাল। তারা সেই অবদান কিন্তু এখনো ভোলেননি। আর তাই 2007 সালে জাপানের প্রধানমন্ত্রী শিনজো অ্যাবে ভারত সফরে এসে রাজ্যসভার অধিবেশনে দাঁড়িয়ে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করেন রাধা বিনোদ পালকে। কলকাতায় কৃতজ্ঞ চিত্তে সাক্ষাৎ করেন তার বৃদ্ধ ছেলের সঙ্গে। কিন্তু কেন এই সম্মান? কে এই রাধা বিনোদ পাল? সুপ্রিয় দর্শক, দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজয়ের পর জাপান আত্মসমর্পণ করেছিল, নিতে হয়েছিল যুদ্ধ অপরাধের দায়। পরাজিত জাপানের শাসনের ভার যায় মিত্র শক্তির হাতে। মার্কিন জেনারেল ডগলাস ম্যাকার্থের নির্দেশে যুদ্ধ অপরাধে অভিযুক্ত জাপানিদের বিচারের জন্য গঠিত হয় International Military Tribunal for the Far East, যা টোকিও ট্রাইব্যুনাল নামে পরিচিত। ডগলাস ম্যাকার্থার জাপানি যুদ্ধাপরাধীদের বিচারের ব্যবস্থা করেন। অভিযুক্ত করা হয় 28 জন জাপানি রাজনীতিবিদ, সামরিক ও সরকারি কর্মকর্তাকে। এই ট্রাইব্যুনালের প্রধান হিসাবে নিযুক্ত হন অস্ট্রেলিয়ান বিচারপতি স্যার উইলিয়াম এফ ওয়েব। ট্রাইব্যুনালে বিচারকের দায়িত্ব দেওয়া হয় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সোভিয়েত ইউনিয়ন, চীন, France, Canada, Australia, New Zealand, Netherlands মিলিয়ে 10 দেশের 10 জন বিচারককে। তাদের মধ্যে ছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি রাধা বিনোদ পাল। গোটা উপমহাদেশেই তার বিচারের পুঙ্খানুপুঙ্খ রায়ের সুখ্যাতি ছিল। বলা বাহুল্য, জাপানি সেনাবাহিনী দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে 1941 সালের 7 ডিসেম্বর আচমকা যুক্তরাষ্ট্রের পার্ল হারবার আক্রমণ করে।
ওই হামলায় ২,৪০৩ সেনাকর্মী ও বাসিন্দা মারা যায় এবং ১,৪২৭ জন আহত হয়। কেবল তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সেনাবাহিনী অজস্র গণহত্যা, ধর্ষণ ও লুটপাট চালিয়েছিল। গণহত্যার মধ্যে সুকচিং ও নানজিং গণহত্যা ছিল অন্যতম। প্রায় ২ লাখেরও বেশি নারীকে ধর্ষণ ও যৌনদাসী হিসাবে ব্যবহার করেছিল জাপানি সেনাবাহিনী, যারা পরে কমফোর্ট উইমেন নামে পরিচিতি পায়। এছাড়া মিত্রশক্তির বহু যুদ্ধবন্দী সৈন্যকেও নির্মম নির্যাতন করে হত্যা করেছিল জাপানি বাহিনী। বন্দীদের উপর জীববিদ্যা সংক্রান্ত গবেষণা চালানো হয়েছিল। জাপানের সম্রাট শোয়ার অনুমোদনে যুদ্ধে জৈব ও রাসায়নিক অস্ত্র ব্যবহার করে জাপান। পরবর্তীতে International Symposium of the Crimes of Bacteriological ওয়ারফেয়ারের গবেষণায় দেখা যায়, জাপানের জৈব ও রাসায়নিক হামলায় পূর্ব এশিয়ায় প্রায় ৫,৮০,০০০ মানুষ নিহত হয়। টোকিও গিয়ে রাধা বিনোদ পাল দেখলেন তাকে মূলত সমতার জন্যই রাখা হয়েছে। বিচারক হিসেবে তার দায়িত্ব এক প্রকার লোক দেখানোর মতো। তাকে থাকতে দেওয়া হয়েছিল অতি সাধারণ এক হোটেলে। অন্য বিচারকদের জন্য ছিল আলিশান ব্যবস্থা। রাধা বিনোদ পাল জানতেন জাপান যুদ্ধাপরাধ করেছে, তেমনি জাপানও যে ভয়াবহ যুদ্ধাপরাধের শিকার হয়েছে সেটিও সত্য। তিনি তার রায়ে লিখেছিলেন, জাপানকে এককভাবে যুদ্ধাপরাধের জন্য দায়ী করা হলে এটি হবে চরমতম ভুল, কারণ বাকি দেশগুলোও ভয়াবহভাবে যুদ্ধাপরাধ করেছে। এর অন্যতম উদাহরণ হল হিরোশিমা নাগাসাকিতে যুক্তরাষ্ট্রের পারমাণবিক বোমা নিক্ষেপ। হিরোশিমায় প্রায় ১,৪০,০০০ এবং নাগাসাকিতে প্রায় ৭৪,০০০ নিরীহ মানুষ নিহত হয়। যুদ্ধাপরাধের জন্য যদি জাপানের বিচার করতেই হয়, তবে বাকিদেরও বিচার করতে হবে। এই বিচারের অভিযোগ প্রক্রিয়া ছিল তিনটি ধাপে। প্রথম অভিযোগ, শাস্তির বিপক্ষে অপরাধ। দ্বিতীয় অভিযোগ, প্রচলিত যুদ্ধাপরাধের বিচার এবং তৃতীয়ত, মানবতা বিরোধী অপরাধ। এই বিচারের রায় ছিল মোট ১,২৩৫ পৃষ্ঠায়, ১,২৩৫ পৃষ্ঠার। রাধা বিনোদ পাল তার রায়ের শেষের দুটি ক্ষেত্রে আপত্তি তোলেন। তিনি বলেন, জাপান যখন যুদ্ধে গিয়েছিল তখন এই অপরাধের জন্য কোনো আইন ছিল না। এই আইন তৈরি হয়েছে পরবর্তীতে। জাপান যখন যুদ্ধে গিয়েছিল তখন এই বিষয়ে কিছুই জানত না। সুতরাং বর্তমানে আইন তৈরি করে আগের অপরাধের বিচার করা মোটেও যৌক্তিক না। জানা আর অজানা অপরাধের মধ্যে বিস্তর ফারাক। রাধা বিনোদ পালের এমন মতামত শুনে ডাচ এবং ফরাসি বিচারকেরা নিজেদের অবস্থানে খানিকটা নিরপেক্ষের দিকে মোড় নিলেন। রায়ে তার তেমন প্রভাব দেখা যায়নি। যদিও যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য নিজেদের জায়গায় অটল থাকে। এ সময় তারা রায়ের আগে প্রশ্ন তুলেছিল যে যদি জাপানে পারমাণবিক বোমা হামলা না হতো তবে জাপান আত্মসমর্পণে রাজি হতো না। কিন্তু প্রমাণসহ রাধা বিনোদ পাল দেখিয়েছিলেন পারমাণবিক বোমা হামলা না করলেও জাপান আত্মসমর্পণে রাজি হতো। তিনি একাই বলেন, হিরোশিমা নাগাসাকিতে যে হামলা হয়েছে তা ইতিহাসে সবচেয়ে নৃশংসতম হত্যাকাণ্ড। জাপানকে যদি সম্পূর্ণ দোষী সাব্যস্ত করা হয় তবে মিত্রশক্তির আরও চরম শাস্তি পাওয়া উচিত। এ সময় গোটা বিচারিক প্যানেল ফুঁসে উঠেছিল। তাকে পশ্চিমা এবং মিত্রশক্তি বিদ্বেষী হিসেবেও আখ্যায়িত করা হয়েছিল। মূল রায় ও পর্যবেক্ষণ ছিল 1235 পৃষ্ঠার। এটি 800 পৃষ্ঠায় প্রকাশিত হয়েছিল মূল রায় হিসেবে। দেশভাগের পর 1948 সালে এই বিচার শেষ হয়। রাধা বিনোদ পালের এই রায় ব্যাপক সাড়া ফেলেছিল। মূলত এর মধ্য দিয়েই জাপান বড় ধরনের যুদ্ধাপরাধের অভিযোগ থেকে মুক্তি পায়। রাধা বিনোদ পালের এই রায়ের ফলে জাপান নিজেদের অপরাধ অনেকটাই আড়াল করতে পেরেছিল। এই রায়ে মোট 7 জন শীর্ষস্থানীয় ব্যক্তির মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। 16 জনকে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড এবং 2 জনকে 20 ও 7 বছর করে কারাদণ্ডের সাজা দেওয়া হয়। তবে জাপান বিশাল অঙ্কের ক্ষতিপূরণ থেকে বেঁচে গিয়েছিল রাধা বিনোদ পালের দেওয়া এই রায়ের ফলে।
তার দেওয়া এই রায় বিশ্বনন্দিত ঐতিহাসিক রায়ের মর্যাদা লাভ করে। তার এই রায় জাপানকে সহিংসতার দীর্ঘ পরম্পরা ত্যাগ করে সভ্য ও উন্নত রাষ্ট্র প্রতিষ্ঠায় মনোনিবেশে প্রধানতম সহায়ক ভূমিকা পালন করে। রাধা বিনোদ পাল কেবল রায়ের মধ্য দিয়েই দায়িত্ব শেষ করেননি। বিচারের 4 বছর পরে 1952 সালের 6 আগস্ট হিরোশিমার শান্তি স্মৃতি উদ্যানে দাঁড়িয়ে পারমাণবিক বোমা হামলার অষ্টম বার্ষিকীতে জাপানিদের উদ্দেশ্যে বলেছিলেন, যদি আবার জাপানিরা যুদ্ধে জড়ায় তবে হিরোশিমার সেই নৃশংসতায় নিহত নিরীহ মানুষদের প্রতি চূড়ান্ত অবমাননা করা হবে। রাধা বিনোদ পালের এই বক্তব্য অক্ষরে অক্ষরে পালন করেছিল জাপানিজরা। সেই বছরই বিচারের রায় মেনে নিয়ে সান ফ্রান্সিসকো শান্তি চুক্তিতে স্বাক্ষর করে জাপান। এর ফলে জাপানের দখল ছেড়ে দেয় যুক্তরাষ্ট্র। জাপানিরাও তাকে আশ্বস্ত করেছিলেন, জাপান কখনোই আর যুদ্ধে জড়াবে না এবং সব সময় শান্তির পক্ষে থাকবে জাপান। সেই থেকেই জাপানের শান্তির সূচনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা তৎকালীন সময়ে কলকাতার প্রধান বিচারপতি রাধা বিনোদ পাল সম্পর্কে বলছিলাম। শুধু জাপান নয়, সারা বিশ্ব মনে রাখবে রাধা বিনোদ পালের এই অবদানের কথা। দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।